দামি, দুনিয়াতে এমন দামি আল্লাহ আর কিছুই বানাননি, মানুষের মতো শ্রেষ্ঠ আর কেউ নাই। আবার এই মানুষের মধ্যে যারা মুমিন তারা আল্লাহর দরবারে আরো দামি। আবার এই মুমিনদের ভেতরে আম্বিয়ায়ে কেরামরা দামি, আর আম্বিয়ায়ে কেরামদের মধ্যে আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন এবং তার উম্মতেরা হলো সৃষ্টির মধ্যে সব থেকে বড় দামি। যেই মানুষ এত দামি, আল্লাহ নিজে কোরআনে বললেন, আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন এই মানুষ হবে জাহান্নামের ইন্ধন। যেই মানুষ এত সম্মানিত, এই মানুষই আবার আল্লাহ জাহান্নামের ইন্ধন বানাবেন। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, মানুষ হবে জাহান্নামের ইন্ধন আর পাথর। কোন মানুষগুলো হবে আল্লাহ তো কপালে লিখে দেন নাই যে।